তো এতদিন আমি বিয়ে করি নাই আমার ফ্যামিলিগত সমস্যা ছিল যে কারণে এত বছর হয়ে গেল তো কি সমস্যাটা আমি সেটাও বলে দিচ্ছি আমার বাবা মারা যায় আমি যখন সাত বছর বয়স তখন তখন আমার মা মানুষের বাড়িতে কাজ করে অনেক পরিশ্রম করে আমাকে এই পর্যন্ত অনেক বড় করছে আমি যখন বুঝতে শুরু করলাম তখন থেকে আমিও এটা সেটা যখন যেটা পাইছি সেটাই করছি পেটে বাতে খায় কাজ করছি মানুষের বাড়িতে আমিও কিন্তু যখন এক সময় বড় হয়ে গেলাম তখন মানুষে নানান ধরনের কথাবার্তা বলে নানান কথার ইঙ্গিত দেয় যে এই সেই তখন মানুষের বাসা থেকে চলে আসলাম আইসা গার্মিস ঢুকলাম দুইকে গার্মিসে প্রায় সাত বছর চাকরি করছি চাকরি করার পরে এখন সিদ্ধান্ত নিচ্ছি যে আসলে চাকরি করে আমার সংসার চালাইছি আমি কিছু আইব্যাও করছি কারণ মেয়ে মানুষ আমার বাবা নাই বিয়ার সময় কে খরচ দিবে কাটা কে দেখে তাই না হ্যাঁ তবে এটা বলতে পারেন যে কেন তোমার কি ভাই বাদার কিংবা তোমার আত্মীয় স্বজন কিংবা তোমার মামারা কি নাই হ্যাঁ সবাই আছে কিন্তু আসল সবার সার্থক সবাই খুঁজে এবং বুঝে তাই আমার মামারা থাই কেউ নাই না থাকার মতো খোঁজ খোঁজখবর নেয় না আমার মারে পরিচয় দেয় না আমাকে পরিচয় দেয় না কারণ আমরা গরিব আমরা অসহায় কথায় আছে না যে তেল মাথা মাথাতেই মানুষে তেল দেয় আর যার মাথা তেল নাই তার কখন তেল দিতে যায় না কারণ জানে ওর জিজ্ঞাসা করে যে কি তুই মাথায় তেল দিবি সে বলবো যে হ্যাঁ একটু দিলে তো ভালোই হয় এটার জন্য মানে জিজ্ঞাসা করেও দেখে না ঠিক আছে যার কারণে আমি এখন বিয়ে করতে চাইতেছি আমার একজন ভালো মন্দ মানুষ লাগবে আচ্ছা নাম জানো কি বললেন আমার নাম আচ্ছা আপু হ্যাঁ আপনার পরিবারে কে কে আছে ওই যে বললাম আমার মা আছে মা আছে আর কেউ নাই ছোট ভাই বোন আছে আচ্ছা মানে এই প্রতিবেদনের খবর আপনি কোথায় পেলেন প্রতিবেদনের খবর বান্ধবীর কাছে শুনলাম যে প্রতিবেদনা নাকি ভালো ভালো ছেলেরা বা তাদের মনে অনেক মায়া দয়া হয় এরকম লোক নাকি প্রতিবেদনে পাওয়া যায় ছেলেদেরকে পাওয়া যায় তাই আর কি তাই তো এখন কি রকম ছেলে যাচ্ছেন একজন ভালো মনের মানুষ চাচ্ছি সে যদি রিক্সা চালক হোক বা ভ্যান চালক হোক বা দেখা গেছে মজুরি হোক তাতে আমার কোনো সমস্যা নাই কারণ ছেলে মানুষ বলে কথা যে একটা না একটু একটা করে খাওয়াইতে পারবো তবে এরকম ভালো চাই যাতে সে কোনো নিসাগুস্ত মাধ্যমে না থাকে সে যেন সংসার বুঝে সে যেন আমাকে বুঝে এরকম একটা ছেলে চাইতেছি বয়স বয়স এই তো আমার যেরকম ওরকমই তো লাগবে কালো না মোটা কালো সুন্দর এটা কোনো ফেটল না যাতে ভালো হয় একটু বয়সটা একটু কম হয় মানে আমার চাইতে দুই এক বছর বড় হোক তাতে সমস্যা নেই যাতে এখন দিয়ে হাইটে গেলে যে বলে যে না ঠিক আছে আপনার বয়স কত আমার বয়স ছাব্বিশ ছাব্বিশ বছর আপনি কি বিয়ে হয়েছিল আগে না আমার কখনো বিয়ে হয় নাই বিয়ে করি নাই যে আমি বললাম না যে আমার ফ্যামিলি দেখতে হয়েছে আমার মাকে আমার ছোট ছোট ভাই বোনাদেরকে দেখতে হইছে গার্মেন্টস করেন আজকে কত বছর যাব গার্মেন্টস করছি প্রায় 7 বছর যাবত 7 বছর যাবত হুম তো ওইখানে কোন গার্মেন্টস তো অনেক ছেলে আছে তো তাদের মধ্যে কি কেউ আপনাকে রাজি প্রস্তাব প্রস্তাব দেনি হ্যাঁ অনেকেই দিছে কিন্তু আমি এদিক দিয়া নিজের সরাই রাখছি কারণ একজনের সাথে যদি জড়িত হই তাহলে আমার ফ্যামিলিকে আমার ছোট ছোট ভাই বোনদের কথা মনে থাকবে না ওদেরকে কে দেখবে এসব কথা চিন্তা ভাবনা করে সম্ভব কালকা বলবে যে আমার বিয়ে করো তখন আমি কি করব। তাই এই চিন্তা করে আমি কোনো ছেলের সাথে জড়িত নাই তাই এখন আপনি কি চাচ্ছেন এখন বর্তমানে এখন আমি চাচ্ছি যে আমি একটা ছেলেকে বিয়ে করব আমি সংসার করব আমার ফ্যামিলি আছে আমার ছোট ছোট ভাই বোন আছে তাদেরকে একসাথে নিয়ে থাকবো যদি এরকম ছেলে হয় তাহলে আমি বিয়ে করবো আচ্ছা প্রতিদিন হ্যাঁ দর্শক উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনারা তো আমার সব কথাই শুনলেন শোনার পরও যদি আপনাদের কারো ভালো লাগে বা আমার বিয়ে করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আর যোগাযোগ কি কিভাবে করবেন আমি সেটাও বলে দিচ্ছি আপনার প্রথমে এই ফেসটিকে ফলো করবেন শেয়ার অপশনে ঢুকবেন ঢুকে দেখবেন আমার ম নাম্বার দেওয়া আছে চাইলে আমার সাথে যোগাযোগ